আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় সম্পূর্ণ spoken ডিজাইনের আলোকে প্র্যাকটিস সিস্টেমে বাংলা অর্থস্বরে ভেঙে ভেঙে বুঝিয়ে লেখা হয়েছে। যে কেউ ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, অপরকে শেখাতে পারবে। আসুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব chapter forty nine, page number ninety four, how to practice infinitive verb. হ্যাঁ বন্ধুগণ, ইনফিনিটিভ ভার্ব কীভাবে প্র্যাকটিস করবেন? তো প্রথমে আমরা জেনে নেব ইনফিনিটিভ ভার্ব বলতে আমরা কি বুঝি। টু যুক্ত ভার্বকে, অর্থাৎ টু যুক্ত ভার্বকে ইনফিনিটিভ ভার্ব বলা হয়। হ্যাঁ, ভার্ব কিভাবে পড়বেন? যে কোনো ভার্বে ভার্বে দুই ধরনের অর্থ প্রকাশ করে। প্রথমটি অর্থগত, দ্বিতীয়টি ভাবগত, অর্থাৎ ব্যবহারিক অর্থ। তো দু অর্থ হলো করা, এটা হলো সাধারণ অর্থ। ব্যবহারিক অর্থ হচ্ছে করি, করো, করে, করেন। অর্থাৎ দু করা, এটা ডিকশনারিতে লেখা আছে। আর যখন আপনি বাক্য তৈরি করবেন তখন আমি কাজটি করি, তুমি কাজটি করো, সে কাজটি করে, আপনি কাজটি করেন, এইভাবে এর অর্থ প্রকাশিত হবে। রিড অর্থ পড়া, ব্যবহারিক অর্থ হচ্ছে পড়ি, পড়ো, পড়ে, পড়েন। আমি ইংরেজি পড়ি, তুমি ইংরেজি পড়ো, সে ইংরেজি পড়ে, আপনি ইংরেজি পড়েন। এটা তো খাওয়া, ব্যবহারিক অর্থ হলো খাই, খাও, খা, খান। আমি ভাত খাই, তুমি ভাত খাও, সে ভাত খায়, আপনি ভাত খান। হ্যাঁ বন্ধুগণ, পরামর্শ হচ্ছে ভার্বের সাধারণ অর্থের সাথে ব্যবহারিক অর্থে মিলিয়ে পড়ুন, তাহলে ইংরেজিতে ইংরেজি শিখতে, বলতে এবং পড়াতে কোনো প্রকার সমস্যা হবে না। তাই আজ থেকে আপনি যত ধরনের ভার্ব পড়বেন আপনি এইভাবে অর্থ তৈরি করে পড়বেন। এখন আসুন ইনফিনিটিভ ভার্ব বলতে আমরা বুঝি টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ ভার্ব বলা হয়। ইনফিনিটিভ ভার্বের প্রকারভেদ হলো ছয়টি। তো টু প্লাস ভার্ব হচ্ছে present infinitive, infinitive, present infinitive, infinitive. এখন এটাকে কিভাবে প্র্যাকটিস করবেন একটু লক্ষ্য করেন। টু do, অর্থাৎ যে কোনো ভার্বের পূর্বে যখন টু বসাবেন সেটা ইনফিনিটিভ ভার্ব বলা হয়, that means present infinitive বলা হয়। যখন আপনি ভার্বের পূর্বে টু বসাবেন অর্থ দাঁড়াবে করা, করার, করতে, করার জন্য, করার কারণে, করার মতো। এইভাবে আপনি হাজার হাজার ভার্বের পূর্বে যদি টু বসান এইভাবেই অর্থ প্রকাশিত হবে। যেমন টু বিয়ার বহন করা, বহন করা, বহন করতে, বহন করার জন্য, বহন করার কারণে, বহন করার মতো। টু বি হওয়া, হওয়ার, হইতে, হওয়ার জন্য, হওয়ার কারণে, হওয়ার মতো। টু বিকাম হওয়া, হওয়ার, হইতে, হওয়ার জন্য, হওয়ার মতো, হওয়ার কারণে। টু have থাকা, থাকা, থাকতে, থাকার জন্য, থাকার কারণে, থাকার মতো।
টু রিড পড়া, পড়ার, পড়তে, পড়ার জন্য, পড়ার কারণে, পড়ার মতো। টু লার্ন শেখা, শেখার, শিখতে, শেখার জন্য, শেখার কারণে, শেখার মতো। টু নো জানা, জানার, জানতে, জানার জন্য, জানার কারণে, জানার মতো। টু রান দৌড়ানো, দৌড়ানো, দৌড়াতে, দৌড়ানোর জন্য, দৌড়ানোর কারণে, দৌড়ানোর মতো। টু সে বলা, বলার, বলতে, বলার জন্য, বলার কারণে, বলার মতো। টু সি দেখা, দেখা, দেখতে, দেখার জন্য, দেখার কারণে, দেখার মতো। এইভাবে আপনি হাজার হাজার ভার্ব এর পূর্বে টু বসালে এরূপ অর্থ প্রকাশিত হবে। আপনি এখন থেকে যে কোনো ভার্ব পড়বেন আর তা উক্ত ভার্বের পূর্বে টু বসে এইভাবে আপনি প্র্যাকটিস করবেন। ন্যাচারালি যদি এইভাবে প্র্যাকটিস করেন, ন্যাচারালি আপনার মধ্যে spoken ফ্লুয়েন্সি চলে আসবে। হ্যাঁ, যেমন টু কুক রান্না করা, রান্না করা, রান্না করতে, রান্না করার জন্য, রান্না করার কারণে, রান্না করার মতো। টু ক্রিয়েট সৃষ্টি করা, সৃষ্টি করা, সৃষ্টি করতে, সৃষ্টি করার জন্য, সৃষ্টি করার কারণে, সৃষ্টি করার মতো। এইভাবে প্রতিটা ভার্বকে, যেমন টু ওয়েট অপেক্ষা করা, অপেক্ষা করা, অপেক্ষা করতে, অপেক্ষা করার জন্য, অপেক্ষা করার কারণে, অপেক্ষা করার মতো। এখানে যতগুলো ভার্ব আছে আপনি যদি এইভাবে দ্রুত গতিতে পড়েন, ইনশাল্লাহ আপনার মধ্যে দ্রুত বাচনভঙ্গি ঠিক হয়ে যাবে। তাই এখানে পড়ার আগে আপনি প্রথম স্টেপ হচ্ছে to do, to bear, to be, to become, to have, to read, to know, to R to learn, to know, to run, to say, to see, to sell, to send, to tell, to write, to earn, to fry, to help, to earn, learn, to live, to love. এইভাবে আপনি প্র্যাকটিস, প্রথম প্র্যাকটিস করে যাবেন। তারপর আপনি বাংলা অর্থ সঙ্গে মিলে পড়বেন ইনশাল্লাহ। এইভাবে পড়লে আপনি আপনার সন্তান বা যাকে আপনি পড়বেন সে তার মধ্যে দ্রুত spoken, দ্রুত মৌখিক জড়তা দূর হবে, দ্রুত সে কথা বলতে পারবে। তারপর আসেন ভার্বের পূর্বে not to বসে কিভাবে পড়বেন লক্ষ্য করেন। Not to do না করা, না করা, না করতে, না করার জন্য, না করার কারণ, না করার মতো। Not to by না কেনা, না কেনা, না কিনতে, না কেনার জন্য, না কেনার কারণে, না কেনার মতো। Not to come না আসা, না আসা, না আসতে, না আসার জন্য, না আসার কারণে, না আসার মতো। Not to কাট না কাটা, না কাটা, না কাটতে, না কাটার জন্য, না কাটার কারণে, না কাটার মতো। Not to ইট না খাওয়া, না খাওয়ার, না খেতে, না খাওয়ার জন্য, না খাওয়ার কারণে, না খাওয়ার মতো। এইভাবে যে কোনো ভার্ব, যেমন not to right না লেখা, না লেখা, না লিখতে, না লেখার জন্য, না লেখার কারণে, না না লেখার মতো। Not to walk না হাঁটা, না হাঁটা, না হাঁটতে, না হাঁটার জন্য, না হাঁটার কারণে, না হাঁটার মতো। হ্যাঁ বন্ধুগণ, এখানে এদের ব্যবহার কতভাবে হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং বাংলা ভাষায় একটু লক্ষ্য করে। ইংরেজিতে ইনফিনিটিভ ভার্বের চৌষট্টিটি গঠনে সেন্টেন্স পাওয়া যায়। হ্যাঁ, সেইগুলি Khan Method a complete book of written spoken English grammar এই বইতে লেখা হয়েছে। এই বইটি আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ। এই বইটিতে পরিপূর্ণভাবে সব কিছু লেখা রয়েছে। যারা শিখতে চান সত্যি, তারা অবশ্যই Khan Method a complete book of written spoken English grammar সংগ্রহ করবেন ইনশাল্লাহ। ভালো থাকুন। Thank you very much.